আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছি। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন। তো নতুন একটা ভিডিও। তো ঈদের আগে আমরা ভিডিও ছাড়তে পারি নাই এই ভিডিওটি, তো এখন ভিডিওটা পড়ে আছে তাই ছাড়লাম। যে ঈদের সময় এক সাইড ভিড়, এক সাইড ভিড়, এই জায়গাটা কোথায় বলতে পারবেন? জায়গাটা হলো গুলিস্তান। গুলিস্তানে গেছিলাম কিছু কেনাকাটা করতে। তো কী করবো, আমরা নর্মাল মানুষ, তাই গুলিস্তানে গেলাম কেনাকাটা করতে। এখানে দেখতাম বিভিন্ন এখনও গুলিস্তানে ঘোড়া দেখা যায়, ঠিক আছে, ঘোড়ার গাড়ি দেখা যায়। তো এখানে গেলাম আমি আর আমার এক অফিস কলিগ মিলে। তো এখানে জামা মার্কেটে গেলাম, প্যান্ট মার্কেটে গেলাম, আর বিভিন্ন মার্কেটে গেলাম। দেখেন চারপাশে কত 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 ধরনের প্যান্ট শার্ট আছে। জুতোর মার্কেটে গেলাম, এটা ব্রিজের নিচে জুতোর মার্কেট, ঠিক আছে। এই রোড দিয়ে যাওয়া যায়, তাই বংশাল যাওয়া যায়, পুরান ঢাকা যাওয়া যায়, ঠিক আছে, নবাবপুর যাওয়া যায়। তো আমরা সেই নবাবপুরের রাস্তার এই আছি, পাশে হচ্ছে বিআরটিসি কাউন্টার ফুলবাড়িয়া। তো এখানে অনেক হাই কোয়ালিটির জুতো পাওয়া যায়, ঠিক আছে। এই যে জুতোগুলো শোরুম থেকে ছাঁটাই করে দেওয়া হয়েছে, তো ওগুলো এখানে আইনা বিক্রি করে। তো এখানে অনেক ধরনের জুতো আছে, দেখলে আপনার ভালো লেগে যাবে। দেখেন কত ধরনের জুতো আছে, যা বলার মতো না, কত ধরনের, হাজার হাজার ধরনের জুতো, যার যেটা পছন্দ হয় সে সেটা নেয়। এখানে অনেক ভিড়, এখানে অনেক ভিড় চলতেছে। দেখেন ঈদের মার্কেট বলে কথা, তো ঈদে তো ভিডিও ছাড়তে পারি না, তো ঈদের পরেই ভিডিও ছাড়লাম। তো এখানে অনেক মানুষের ভিড়। তো আমরা দুপুর টাইমে গেছি, এখানে এত ভিড়, বিকাল বেলা আর সন্ধ্যা পর হলে এসব জায়গায় হাঁটাই যায় না, অনেক সমস্যা হয়ে যায়। তো আপনাদের এই দৃশ্যগুলোকে দেখানোর জন্য ভিডিওটি করা। দেখেন গুলিস্তানে কত ধরনের জুতো পাওয়া যায়, কত ধরনের প্যান্ট পাওয়া যায়, কত ধরনের। এটা হচ্ছে পুরান পল্টন। এখানে রাস্তার মধ্যে অনেক দোকান থাকে। এটা রাস্তার পাশে দেখেন কত ধরনের জুতো আছে, প্যান্ট আছে, জামা আছে। তো এখানে কম দামে মোটামুটি অন্য সব জায়গায়, অন্য সব যত দোকান আছে তার চেয়ে এখানে কম পাওয়া যায়। তো এখানে কিছু কেনা হয় নাই, বাট একটু ঘুরে ফিরে দেখলাম। আমার সাথে এক অফিস কলিগ ছিল, সেও দেখলো, বাট কিছুই কিনলো না। তো খুবই ভালো লাগলো এখানে আসলে। আসে অনেকটা মুহূর্ত একসাথে ছিলাম। আপনারা কমেন্টে বলবেন এই মসজিদটা কি নাম কি তার। তো সেই মসজিদের ও পাশেই যাচ্ছি, রাস্তা পারাপার করতেছি। খুবই ভালো লাগলো যে এখানে। তো এখানে এক্সের পকেট মার, এক্সের ছিনতাইকারী, বিড়িখোর, গাঁজাখোর এগুলো বেশি থাকে। তো এখানে সাবধানে থাকতে হয়, ঠিক আছে। নিজের মালামাল নিজের দায়িত্বে ভালো করে রাখতে হয়। তো খুবই ভালো লাগতেছিল। তো ঈদের 2-3 বা 4 দিন আগে এখানে গেছিলাম, তো কিছুই কেনা হয় নাই। তো না কিনে এখন আমার বাসা দিকে চলে যাচ্ছে। তো ভিডিওটি কেমন হয়েছে আপনাকে বলবেন। ও আপনার কিছু মুহূর্ত গুলিস্তানে দেখাইলাম, তাও কেমন হয় বলবেন। তো আমি তো সব ভিডিও করা সম্ভব না, তাই কিছু কিছু মুহূর্ত, কিছু কিছু দৃশ্য আপনাকে মাঝে তুলে ধরছি। তো এটাই বড় কথা। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি পরে নতুন ভিডিওতে নতুন একটা জায়গা, নতুন একটা ভিডিও, নতুন কিছু মুহূর্ত আপনাদের কাছে শেয়ার করব ও দেখাবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।